গতকাল বাবর আজম নব্বই বলে মাত্র চৌষট্টি রানের একটি খুবই বাজে ইনিংস খেলেছে এবং বলা যেতে পারে তার কারণেই পাকিস্তান টিম প্রথম ম্যাচটিতে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ষাট রানে পরাজিত হয়েছে। ষাট রানে তারা ম্যাচটি হেরেছে। যেখানে বন্ধুরা এখন মডার্ন ডে ক্রিকেটে দু হাজার পঁচিশ সাল চলছে এবং আমরা টি টোয়েন্টিতে যেখানে দেখি আড়াইশো প্লাস স্কোর হয়ে যাচ্ছে, সেখানে ওডিআই ক্রিকেটে তিনশো কুড়ি রান চেস করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। যেখানে ওডিআই ক্রিকেটেও এখন আমরা সাড়ে তিনশো প্লাস স্কোর দেখছি নিয়মিত, এবং সেখানে বাবর আজম এরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে নব্বই বলে চৌষট্টি রানের একটি খুবই স্লো ইনিংস খেলে এবং বাবর আজমের এই ইনিংসটার ফলে তাকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ট্রোল করা হচ্ছে। শুধু ভারতে নয়, পাকিস্তানের ক্রিকেট ফ্যানরাও কিন্তু বাবর আজমকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রোল করছে। এবং বন্ধুরা প্রথম ম্যাচটিতে পাকিস্তান টিম হেরে যাওয়ার ফলে তাদের বাকি যে দুটো ম্যাচ আছে গ্রুপ স্টেজে, সেই দুটো ম্যাচই তাদেরকে জিততে হবে। বাংলাদেশের বিরুদ্ধেও তাদেরকে জিততে হবে এবং ভারতের বিরুদ্ধেও তাদেরকে জিততে হবে যদি তাদেরকে কোয়ালিফাই করতে হয় সেমিফাইনালের জন্যে। এবার দেখার বিষয় থাকবে এখান থেকে পাকিস্তান টিম ঘুরে দাঁড়াতে পারে কিনা। আর তোমাদের কি মতামত বাবর আজমের এই ইনিংসটা নিয়ে, তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো।